হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা ভিডিও, বড় একটা ব্লগ ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে। তো আজকে আমি গেছিলাম কালী পুজোয় ঘুরতে গেছিলাম, জায়গাটা হচ্ছে করদতে। তো ওখানে যে কী করি, ঘোরাফেরা করি, তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এই ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, এখানে ব্লগে অনেক কিছু মানে দেখার মতো জিনিস আছে যেগুলো অনেক সুন্দর, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। তো আমি ব্লগটা বাড়ি থেকে শুরু করতে পারিনি, ব্লগটা শুরু করেছিলাম প্যান্ডেলের সামনে থেকে। তো এখান থেকে তোমরা দেখতে থাকো। তো ফার্স্টে আমরা প্যান্ডেলের সামনে এখানে চলে আসি, আর এখানে সবাই ফটো তুলছিল। তো এখানে সবাই মিলে কয়েকটা ফটো তুলে নিই, আমি, বোন আরও অনেকে ছিল, এখানে ফটো তুলে নিই। তারপরে দেখো প্যান্ডেলের ভিতরে আমরা ঢুকে গেছি। আর এই প্যান্ডেলটা ছিল করদ যেটা হাই স্কুল আছে, যেটাতে আমিও পড়েছি এক সময়। যাই হোক, এখন পড়ি না, এখন কলেজ গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। তো প্যান্ডেলটা ভালোই ছিল। আর এটা দেখো আমার মা, আর এখানে আছে একটা বোন, আরও অনেকেই আছি, সবাই এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। আর এখানে দেখো একটা কাকিমার জুতো ছিঁড়ে গেছে, এটা অনেক ফানি একটা মোমেন্ট। তো ছাড়ো, তো সামনে যাওয়া যাক, আরও 2 নাম্বার এবার প্যান্ডেলে যাবো আমরা, চলো দেখা যাক। তো তারপরে আমরা একটু পর এখানে চলে আসি, আর এখানে একটু ব্রেক ডান্স, মানে ব্রেক ডান্সই তো বলে ওগুলো, পিছনে দেখতে পাচ্ছ। তো ওটা চড়ার কথা ভাবছিলাম, তো পরে ভাবলাম যে না চড়বো না। তারপরে মেলার ভিতরে এসে এই জিনিসটা আমার পছন্দ হয়ে যায়, তো এটা ব্যাগের সাথে লাগিয়ে নিই। দেখো মেলাটা অনেক কিছু হয়েছে, এখন আপাতত ভিড়টা অনেক কম আছে, একটু পরে অনেক ভিড় হয়ে যাবে। আর এগুলো দেখো গাইস, এই ডলগুলো আমার এত কিউট লাগতেছিল, কিন্তু এখন এগুলো নিয়ে করবোটা কি, কিন্তু অনেক সুন্দর লাগছে, সেজন্য ভাবলাম যে এগুলো একটু ভিডিও নিয়ে নিই, কারণ এতটা কিউট জিনিস কি বলবো। তো এখান থেকে একটুবার আমরা আবার ব্রেক ডান্স চলে এসেছি, এখানে এখন আমরা চড়বো, দেখো এখন উঠছি, অনেক সাহস নিয়ে এসেছি, কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছিলো এখানে আমি উঠে। একটু পরে তোমরা দেখতে পাবে, ক্লিপে বলে দিয়েছি, অবস্থা একেবারে খারাপ হয়ে গেছিলো।
আমাদের হার্ট অ্যাটাকের মতো অবস্থা। এখনো শুরু হয়নি, শুরু হলে আমি ক্যামেরা অফ করে দেবো।
তো অনেকদিন পর ব্রেক ডান্সে উঠে অবস্থা খারাপ হয়ে গেছিলো। এখানে আমরা নেমে যাচ্ছি এখন। এখন অনেকটাই মজা হয়েছিলো, বাট একটু ভয় লেগেছিলো। তো যাই হোক, এখন সেকেন্ড নাম্বার ক্লাবে যাব এখানে। আর এই ক্লাবটা তুতলে যাচ্ছি আমি জানি না কেন। তো এই ক্লাবটা অনেক সুন্দর হয়েছিল, ঠাকুরগুলো বেশি সুন্দর ছিল, মানে প্রতিমাগুলো কিউট কিউট একদম। একটু তোমরা ভিতরে যে দেখো, তো তোমরা কমেন্টে বলো যে এই ঠাকুরটা তোমাদের কেমন লেগেছে। আর রাধা কৃষ্ণটা দেখো কি সুন্দর গোলে মোলে হয়েছে, মানে অনেক কিউট লাগতেছে, মনে হচ্ছে বাচ্চা বাচ্চা।
তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসি, এখন রাস্তায় আছি। আর এটা হচ্ছে থার্ড নাম্বার প্যান্ডেল, আর এই প্যান্ডেলটা এবার 1 নম্বর আমার কাছে। আর এটা দেখো কত সুন্দর গাইস, এটা বোঝা যাচ্ছে না যে অরিজিনাল না ফেক। আপাতত আমার মনে হচ্ছে যে এটার ভিতরে মানুষ আছে, তো এটা সেই ডান্স করছিল। আর এটা গোলুমোলু ছিল, এটা অনেক কী বলবো, তোমরা দেখে নাও দেখো জিনিসটা। আর এই থার্ড নাম্বার প্যান্ডেলে যে প্রতিমাগুলো ছিল, এগুলো সেকেন্ড নাম্বার যেটুকু মানে কিউট ছিল ঠাকুর, ওটার থেকেও এটা আরও দুর্গা ঠাকুরটা, দুর্গা ঠাকুর সরি কালী ঠাকুরটা এত সুন্দর। আর শিব ঠাকুরটা দেখো কত সুন্দর, অনেক সুন্দর লাগছে অনেক। যেমন প্যান্ডেলও সুন্দর হয়েছে, তেমন প্রতিমাগুলোও অনেক সুন্দর হয়েছে, ওই মনের মতো, মন মুগ্ধ করে দেওয়ার মতো। আর এই গরিলাটা এখানে দেখো এত লোকজন ভিড় হয়ে গেছে, মানে যাওয়াটাই একবারে অসুবিধা হয়ে গেছে। এটার দিকেই সবাই তাকিয়ে আছে, আমার এতটা ভালো লেগেছে আমার মতো। তো তোমরা বলো এই গরিলাটা তোমাদের কেমন লেগেছে। আর এখানে দেখো মহাদেব, তো সবাই একবার কমেন্টে বলে দিও হর হর মহাদেব। গাইস এখানে আমি ভয় পেয়ে গেছিলাম, হঠাৎ করে গরিলাটা আমার দিকে মানে ছুটে আসছিল এরকম আমার মনে হয়েছিল। তো যাই হোক, এখান থেকে এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি চলে যাব। তো এখানে সবাই মোমো নিয়ে নিয়েছে, সবাইকে আমি দিয়ে দিয়েছি। আর এবার আমি নিয়ে শেষও করে দিয়েছি। তো এবার আমার এতেও হয়নি, তো মোমো এক প্লেট নিয়ে আমার মন প্রাণ কোনো কিছুই ভরেছিল না, সেজন্য আমি আর এক প্লেট নিয়েছিলাম। তারপরে সোজা টোটোতে বসেছিলাম। তো এখন আমি সোজা বাড়িতে যাব।
সো হে হ্যালো এভরিওয়ান, তো আমি মেলা থেকে ঘুরে এসে এখন বসে আছি। মজা লাগলো মেলায় যেয়ে। সো ভিডিওটা আমি এখানে শেষ করছি, বাই। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, এটা আমার ফার্স্ট ব্লগ যেহেতু, যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করো, আর কমেন্টে এটাও বলো যে ভিডিওটা কেমন লেগেছে, আর এরপরে আমি আরও ব্লগ ভিডিও বানাবো কি না সেটাও বলো, তাহলে এরপরে আরও ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কমেন্ট করো কেমন হয়েছে। বাই।